হে প্রিয় দর্শকবৃন্দ, থামুন এক মুহূর্ত, চোখ বন্ধ করুন। কল্পনা করুন আপনার হৃদয় একটা শূন্য মরুভূমি, নফল ইবাদতের অভাবে শুকিয়ে গেছে। কিন্তু কুরআনের আয়াত এসে সেই মরুভূমিতে বৃষ্টি ঝরায়। সুরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই, কামিয়াব হয়েছে ইমানদাররা, যারা তাদের নামাজে বিনয়ী। এই আয়াত হৃদয় কাঁপায়। নফল ইবাদতের অভ্যাস গড়ে তুলুন, এটা আপনার জীবন বদলে দেবে, আখেরাত সুন্দর করবে। সকালের আলো, প্রকৃতির সৌন্দর্য, মসজিদের বাইরে লোকেরা নামাজে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ডকুমেন্টারিতে আমরা কথা বলবো নফল ইবাদতের অভ্যাস গড়ে তোলা নিয়ে। ভিত্তি সুরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই। নফল ইবাদত মানে ফরজের বাইরে ইবাদত, যেমন নফল নামাজ, রোজা, জিকির। এটা হৃদয়ের খাদ্য, আল্লাহর কাছে কাছে নেয়। কুরআন ও সহিহ হাদিস আমাদের শিক্ষা দেয়। আমরা সহল ভাষায় বুঝব, হৃদয় ছুঁয়ে যাওয়া কথায়। এই যাত্রায় আমরা নিজেদের পরীক্ষা করব, জীবনের অর্থ খুঁজব, আখেরাতের চিন্তা করব। নফল ইবাদতের অভ্যাস গড়ে তুলে আল্লাহর প্রিয় বান্দা হব। নফল ইবাদতের গুরুত্ব সুরা মুমিনুনের আলোকে। সুরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই, কামিয়াব হয়েছে ইমানদাররা, যারা তাদের নামাজে বিনয়ী। এই আয়াতে কামিয়াবি ইমানদারদের, নামাজে বিনয়। নামাজ ফরজ, কিন্তু নফল নামাজ বিনয় বাড়ায়। নফল ইবাদত হল অতিরিক্ত প্রেম, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে। এটা জীবনের শান্তি, আখেরাতের সফলতা। কুরআনে আল্লাহ বলেছেন, নামাজ পড়ো খুশুর সাথে। খুশু মানে হৃদয়ের মনোযোগ। নফল নামাজ এটা বাড়ায়। প্রতিদিন কয়েক রাকাত নফল, হৃদয় নরম হয়, গুনাহ থেকে দূরে রাখে। এই আয়াত হৃদয়ে আঘাত করে। কামিয়াব হতে চান, নফল ইবাদাতের অভ্যাস গড়ুন। হে প্রিয় ভাই বোন, এই আয়াত পড়লে মনে হয় আমরা কত দূরে আছি সেই কামিয়াবি থেকে। দুনিয়ার ব্যস্ততায় ফরজ নামাজও কোনোমতে পড়ি, নফলের চিন্তা তো দূরের কথা। কিন্তু আল্লাহ বলছেন, কামিয়াব তারাই যারা নামাজে খুশু রাখে। খুশু কোথায় পাব? নফল ইবাদতের মাধ্যমে। প্রতিদিন ফজরের পর ইশরাকের নামাজ, জোহরের পর চাশত, মাগরিবের পর আউয়াবিন, রাতে তাহাজ্জুদ। এগুলো নফল, কিন্তু এগুলো করে দেখুন হৃদয় কত নরম হয়, দুনিয়ার চিন্তা কমে, আল্লাহর স্মরণ বাড়ে। এটা জীবনের সত্যিকারের শান্তি, আখেরাতের জন্য বিনিয়োগ। কল্পনা করুন কিয়ামতের দিন, আপনার আমলনামা খোলা, নফলের সোয়াব দেখে আল্লাহ হাসবেন, কত সুন্দর। নফল ইবাদাত কেন দরকার? ফরজ ইবাদাত বাধ্যতামূলক, নফল স্বেচ্ছায়। এটা আল্লাহর প্রতি ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দা নফল ইবাদাত দিয়ে আমার কাছে কাছে আসতে থাকে, যতক্ষণ না আমি তাকে ভালোবাসি। সহিহ বুখারী হাদিস নং ছ পাঁচ শূন্য দুই।
এই হাদিস পড়লে চোখ ভিজে আসে। আল্লাহর ভালোবাসা কত বড় পুরস্কার! নফল দিয়ে এটা পান। শুরু করুন আজই, ছোট থেকে। প্রতিদিন দুই রাকাত তাহাজ্জুদ। রাতে উঠুন, কাঁদুন, দোয়া করুন। ধীরে ধীরে অভ্যাস হবে, জীবন সুন্দর হবে, দুনিয়ার চাপ কমবে, আখেরাতের চিন্তা বাড়বে। হে প্রিয়জন, এই দুনিয়া ক্ষণস্থায়ী। কত লোক এসেছে গেছে, কিন্তু যারা আল্লাহর কাছে কাছে গিয়েছে তারা চিরকালীন। নফল ইবাদাত সেই পথ। এখন বুঝি কিভাবে অভ্যাস গড়ব। প্রথমে নিয়ত করুন আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার দেখানোর জন্য নয়। তারপর নিয়মিততা, প্রতিদিন একই সময়, যেমন রাতে তাহাজ্জুদ। ঘুম থেকে উঠতে কষ্ট, কিন্তু একবার অভ্যাস হলে সহজ। হৃদয়ে অনুভব করুন, নফল ইবাদাত হল আল্লাহর সাথে গোপন কথা। কেউ না দেখলেও আল্লাহ দেখেন। শান্তি আসবে, গুনাহের প্রতি আকর্ষণ কমবে, জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহমুখী হবে। এটা চিন্তা করুন, আপনার জীবন কিভাবে চলছে? দুনিয়ার পিছনে দৌড়, কিন্তু আখেরাতের জন্য কি? নফল ইবাদাত দিয়ে ভারসাম্য আনুন। আরও বিস্তার করে বলি, নফল নমাজের ধরন অনেক। ইশরাক সূর্য ওঠার পর, চাশত সূর্য উঁচু হলে, আউয়াবিন মাগরিবের পর, রাতে তাহাজ্জুদ। প্রত্যেকটার ফজিলত আলাদা, কিন্তু সবগুলো হৃদয় পরিষ্কার করে। যেমন তাহাজ্জুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা পড়তেন, আমরা অনুসরণ করি। প্রতিদিন শুরু করুন দুই রাকাত, ধীরে বাড়ান, হৃদয়ে পরিবর্তন অনুভব করবেন। জীবনের অস্থিরতা যাবে, শান্তি আসবে, আখেরাতের ভয় বাড়বে। এটা আমাদের সবার দরকার। কুরআনী আয়াতের সহজ ব্যাখ্যা। সুরা আল-মুমিনুন আয়াত এক দুই। কামিয়াব হয়েছে মুমিনরা, যারা নামাজে বিনয়ী। সহজ কথায়, মুমিনদের সফলতা নামাজে খুশু। খুশু মানে মন একাগ্র। নফল নামাজ এটা শেখায়। ফরজ নামাজে দুনিয়ার চিন্তা আসে, নফল করে অভ্যাস হয়, হৃদয় আল্লাহর দিকে। কামিয়াবি দুনিয়া ও আখিরাতে। এই আয়াত পড়লে মনে হয়, আমরা কি সত্যি মুমিন? নামাজে মন কোথায়? দুনিয়ার চিন্তায়। নফল করে খুশু বাড়ান, প্রতিদিন নফল পড়ুন, ফরজ নামাজ উন্নত হবে, জীবনের সব কাজে খুশু আসবে। আরেক আয়াত, সুরা আল বাকারা আয়াত পঁয়তাল্লিশ। নামাজের সাহায্য নাও। নিশ্চয় নামাজ কঠিন, কিন্তু বিনয়ীদের জন্য নয়। নামাজ কঠিন, কিন্তু খুশুর সাথে সহজ। নফল করে খুশু বাড়ান, অভ্যাস গড়ুন, জীবন সহজ হবে। এই আয়াত বলছে নামাজ সাহায্য। দুঃখে কষ্টে নামাজ পড়ুন, নফল দিয়ে অভ্যাস করুন, কষ্ট সহজ হবে, হৃদয় শান্ত হবে। কল্পনা করুন একটা কঠিন সময়, নফল নামাজ পড়ুন, আল্লাহ সাহায্য করবেন।
সূরা আন-নিসা আয়াত একশো তিন, নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ মুমিনদের ওপর সময় নির্ধারিত ফরজ। ফরজ নামাজ সময় মতো, নফল যে কোনো সময়। অভ্যাস গড়ে ফরজ উন্নত করুন। এই আয়াত ফরজের গুরুত্ব বলে, কিন্তু নফল ফরজকে মজবুত করে। প্রতিদিন নফল করুন, ফরজে খুশু আসবে। সুরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ, নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ থেকে বিরত রাখে। নফল নামাজ মন্দ থেকে রক্ষা করে, হৃদয় পরিষ্কার, অভ্যাস গড়ুন। এই আয়াত বলছে নামাজ গুনাহ থেকে বাঁচায়। নফল করে এটা বাড়ান, গুনাহের চিন্তা আসবে না, জীবন পবিত্র হবে, আখিরাত সুন্দর হবে। এই আয়াতগুলো পড়লে চোখ ভিজে যায়, কুরআনের কথা হৃদয়ে গেঁথে যায়। নফল ইবাদতের অভ্যাস গড়ে তুলুন, কুরআনের নির্দেশ পালন করুন, প্রত্যেক আয়াত বারবার চিন্তা করুন, জীবন বদলে যাবে, শেষ বিচারের দিনে সফল হবে। সহি হাদিসের ব্যাখ্যা। হাদিসে নফলের অনেক ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন প্রথম হিসাব নামাজের। যদি নামাজ ভালো হয় সব ভালো, যদি খারাপ হয় সব খারাপ। যদি ফরজে কমতি হয়, আল্লাহ বলবেন, দেখো নফলে কিছু আছে কিনা। নফল দিয়ে ফরজ পূর্ণ করা হবে। সুনান তিরমিজি হাদিস নং চারশো তেরো, গ্রেড সহি। ব্যাখ্যা: নফল ফরজের কমতি পূরণ করে, অভ্যাস গড়ুন, কিয়ামতে সাহায্য করবে। এই হাদিস ভয় জাগায়, কিয়ামতের চিন্তা। নফল করুন, ফরজের কমতি পূরণ হবে, হৃদয়ে আশা জাগে। আরেক হাদিস, আল্লাহ বলেন, আমার বান্দা ফরজ দিয়ে আমার কাছে আসে, নফল দিয়ে আমার ভালোবাসা পায়। সহিহ বুখারী ছ হাজার পাঁচশো দুই। নফল আল্লাহর প্রেম, হৃদয়ে ভরে যায়। এই হাদিস পড়লে মনে হয় আল্লাহ কত দয়ালু। নফল করে তার ভালোবাসা পান। প্রতিদিন করুন, জীবন আলোকিত হবে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুই রাকাত নফল পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ বানান। সহি মুসলিম হাদিস নং সাতশো তিরিশ। নফলের সওয়াব অসীম, অভ্যাস গড়ুন। জান্নাতের প্রাসাদ কত বড় পুরস্কার, হৃদয়ে আকাঙ্ক্ষা জাগে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আরেক হাদিস, তাহাজ্জুদ পড়ো, এটা নেককারদের অভ্যাস। সহিহ বুখারী। তাহাজ্জুদ নফল, নেককারদের অভ্যাস। আমরা নেক হব, প্রতিদিন পড়ুন। এই হাদিসগুলো অনুপ্রাণিত করে। নফল ইবাদত করুন, প্রত্যেক হাদিস বারবার চিন্তা করুন, জীবন বদলে যাবে, আখিরাত সফল হবে। বাস্তব জীবনের চিন্তা এবং নৈতিক শিক্ষা।
কল্পনা করুন এক যুবক, জীবন অস্থির, কাজ, পড়াশোনা, দুনিয়ার চাপ। নফল শুরু করে, প্রতিদিন তাহাজ্জুদ, হৃদয় শান্ত, গুনাহের প্রলোভন কমে, জীবন সফল, পরিবারে শান্তি, কাজে সাফল্য। এটা বাস্তব, আমাদের সবার হতে পারে। আরেক উদাহরণ, এক ব্যক্তি গুনাহে আসক্ত, নফল রোজা রাখে, জিকির করে, গুনাহ ছেড়ে, হৃদয় পরিষ্কার, জীবন নতুন, আখিরাতের চিন্তা। নৈতিক শিক্ষা, নফল অভ্যাস গড়ে তুলুন, জীবন সুন্দর হবে, আখিরাত সফল। দুনিয়া ও আখিরাতের ভারসাম্য। নফল দিয়ে আল্লাহর কাছে যান, গুনাহ থেকে বাঁচুন, শান্তি পান। আবেগময় স্মরণ এবং স্বসংশোধনের আহ্বান। প্রিয়জন, হৃদয়ে অনুভব করুন, জীবন ক্ষণস্থায়ী। আজ আছি, কাল নেই, কবরে একা, কিয়ামতে হিসাব। নফল ইবাদত করুন, কাঁদুন আল্লাহর সামনে, গুনাহের জন্য অনুতাপ করুন, সংশোধন করুন। এখনই সময়, নফলের অভ্যাস গড়ুন। আল্লাহ অপেক্ষা করছেন, তার ভালোবাসা পান। হৃদয় ভরে যাক, চোখ ভিজুক, জীবন বদলান। ছোট দোয়া। ইয়া আল্লাহ, আমাদের নফল ইবাদতের তৌফিক দাও, হৃদয়ে খুশু ও খুজু দাও, নামাজে বিনয় দাও, কামিয়াত করো। আমিন। এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন।